খড়দহ ডাঙ্গাদিঘিলা এলাকায় গৃহবধূ হত্যার অভিযোগ স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে। অভিযোগ দায়ের রহড়া থানায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ছ বছর আগে Balagarh এলাকার বাসিন্দা রিমা বিবির সাথে বিয়ে হয় খড়দহ ডাঙ্গাদিঘিলা এলাকার বাসিন্দা শেখ সালাউদ্দিনের। বিয়ের পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ও টাকা চেয়ে অত্যাচার করা হতো স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের পক্ষ থেকে বলে অভিযোগ। একাধিকবার রহড়া থানায় অভিযোগ দায়ের করা হয় ঘটনার জন্য, কিন্তু বারংবার একই ঘটনা ঘটতে থাকে। ইতিমধ্যেই পরিবারে জন্ম নেয় একটি কন্যা সন্তান, কিন্তু তারপরেও অত্যাচার চলতে থাকে। কিন্তু সংসারের দিকে তাকিয়ে চুপ থাকে রিমা বিবি। রবিবার সকালে নিজের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় তেইশ বছর বয়সী রিমা বিবির মৃতদেহ। খবর দেওয়া হয় রিমা বিবির বাপের বাড়ির সদস্যদের। তারা বন্দিপুর উপস্বাস্থ্য কেন্দ্রে এসে মৃত অবস্থায় রিমা বিবিকে দেখতে পায়। পরিবারের সদস্যদের অভিযোগ, তাদের বাড়ির মেয়েকে খুন করা হয়েছে স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের পক্ষ থেকে। রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ঘটনার। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে রিমা বিবি, স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদেরকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রিমা বিবির দাদা ইব্রাহিম মণ্ডল অভিযোগ করেন তার বোনকে খুন করা হয়েছে।
ঘটনাটা ঘটেছে আজ সকাল আহ, আটটা ছাব্বিশে। আমার কাছে একটা কল আসে, সেই কলটা এসেছিলো আমার বোনের পাশের বাড়ি থেকে। তা বললো যে তোমার বোন এরকম আহ, যাই হোক কিছু হয়েছে, হসপিটালে নিয়ে গেছে, তোমরা আসো। তা আমরা হসপিটালে এসে দেখি আমার বোন আর নেই।
কোন হাসপাতালে নিয়ে?
এটা হচ্ছে বন্দিপুরে। তা এসে দেখছি ওরকম অবস্থায়। তা আমরা আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমার বোনকে মেরে দেওয়া হয়েছে। তা আমরা আমরা চাইছি যে পুলিশ এটা তদন্ত করুক, করে সেটা আমাদের একটা কিছু বুঝিয়ে দিক।
তাদের বিরুদ্ধে
এটা আমার আহ, বোনের স্বামী আছে, বোনের শাশুড়ি আছে, তার বিরুদ্ধে আছে।
বোনের শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুরবাড়ির গোটা গোটা ফ্যামিলি।
কোথায় কোথায়?
এটা এটা ডাঙাডিগলা।
কিছু নিয়ে কি কোনো সমস্যা ছিল?
সমস্যা তো আমাদের কিছু তেমন কিছু আমাদের সমস্যা জানায়নি, ভালো ছিল। কালকে আমার বোনের সঙ্গে কথা হয়েছিল আমাদের রাত্রে, আজকের সকালে হঠাৎ এই এই সব দেখছি শুনছি।
এমনি কোনো অত্যাচার করতো শ্বশুরবাড়ি?
হ্যাঁ, আগে এর আগে অনেকবার মারধর করেছে, কেস করেছিলাম আমরা, উইথড্র করলাম, করার পরে বোন বললো সংসার করব, যেহেতু একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। আর সব সময় ওরা টাকা চাইতো, জিনিসপত্র দাবি করতো। আমরা একটা বোন বলে সব কিছু দিতাম, এমন কোনো জিনিসের কমতি রাখতাম না। তাও দেওয়ার পরেও সব সময় টাকা চাইতো।
জামাইয়ের নাম?
জামাইয়ের নাম হচ্ছে শেখ আলাউদ্দিন, ভ্যান চালায়, মুদি দোকান আছে একটা।
কি করে?
কি জন্য?
মারধর করেছিল আমার বোনের শাশুড়ি, আমার বোনকে খুব মানে মেরেছিল।
কেন এই মারধরটা কেন করতো?
তা কেসটা তুললে কেন?
কেসটা তুলেছিলাম কারণ আমার বোন বলছিল যে কেস তুলে নেব, এরা বারবার আমার উম, বোনের বর ফোন করছিল যে আমি আর করব না, দ্বিতীয়বার ভুল হবে না, এবারটার মতন ক্ষমা করে কেসটা তুলে নাও। আমার বোন বললো ঠিক আছে আমি সংসার করব, তাই জন্য আমরা কেসটা উইথড্র করে নিয়েছিলাম।
তো
হ্যাঁ, সবসময় টাকা পয়সা চাইতো।
বিয়ের সময় দিয়েছিলে?
হ্যাঁ, বিয়ের সময় দিয়েছি টাকা।
ঘর ভর্তি জিনিস দিয়েছি আমরা।
মানে টাকা পয়সা না দিলেই মার মানে অত্যাচার করে।
হ্যাঁ হ্যাঁ, অত্যাচার, বা- বাজে বাজে আমার বোনের নামে বদনাম করতো। আমার বোন খুব শান্তশিষ্ট ছিল।
তোমরা ক ভাই বোন?
আমরা আমরা তিন ভাই এক বোন।
একটাই বোন?
হ্যাঁ, একটাই বোন আমাদের।
তুমি কি ছোট?
আমি বড়, আমার পরে একটা ভাই আছে, তারপরে বোন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.